গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বেরিয়ে পড়েছি, যেমন ঘুরতে পারে সেরকম ঘুরেছি। এবারে অনেকটা ঘোরা হয়ে গেছে, এবারে বাড়ির পথে যাচ্ছি, বেশ ভালো লাগছে। হুম, অনেকদিন পরে হাঁটা হয়নি তো, আর হাঁটলে কিন্তু এনার্জিটাও বেশ ভালো আছে, মানে ভালো লাগে আর কি, এনার্জিও আসে আর শরীরটাও ভালো লাগে। বেশ কী বলবো, বাড়িতে থাকলে হাঁটা হয়, কিন্তু মর্নিং ওয়াকের বাইরে হাঁটা, এই হাঁটা অনেক পার্থক্য। আপনি দেখবেন কি সুন্দর ফাঁকা রাস্তা পেলে হনন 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 করে হাঁটা যায়। যারা হাঁটতে পারে বা হাঁটতে জানে, হাঁটা অনেক রকমই আছে। তবে আমাদের হাঁটাটা অনেক দিনের অভ্যেস তো, আমরা সেভাবেই হাঁটি, মানে ঘেমে যায়, হাঁপিয়ে যায় এরকম।
হাঁটলে মুখ্যমন্ত্রীর মতো হাঁটতে হবে।
আমি
আমাদের দিদি হনহন হনহন করে হেঁটে যান।
আমি হাঁটতে খুব ভালোবাসি বা হাঁটতে পারি, কিন্তু রাস্তায় ফাঁকা রাস্তা হলে ভালো, কিন্তু গাড়ি ঘোড়া আসে না তখন ওই জন্য হাঁটা দারুণ লাগে হাঁটতে, অসুবিধা কিছু হয়নি।
ঠিক।
কিন্তু এক এক সময় হয়তো কোনো রকম পায়েটায় ব্যথা, তবে আমার হাঁটলে কোনো অসুবিধা নেই, হেঁটে যাই। ঠিক আছে, আর সকালবেলা বেশি বকবক করবো না, কাজকর্ম আছে, সঙ্গে থাকুন, চলুন আমি হাঁটি, আপনারাও হাঁটবেন আমার সাথে সাথে হাঁটবেন।
সন্ধ্যা মালতীর দিন, কি সুন্দর মাইকের চোঙের মতো সব ফুটেছে সন্ধ্যা মালতী। এই যে পর পর ফুটে গেছে। আর এদিকে লাল জবাটা বড় হয়ে ফুটেছে। এইখানে গোলাপটা পূব দিকে মুখ করে সূর্যের মতো ফুটে আছে। সূর্য যেমন ওঠে পূব দিকে, পূব দিকে মুখ করে বেশ বড় হয়ে ফুটে আছে। দারুণ লাগছে দেখতে। আজকে স্পেশাল বাঁধাকপি কাতলার মাখো মাখো। কাতলা মাছটা ভাজতে দিয়েছ।
আর হ্যাঁ, ভাজা প্রায় হয়ে গেছে, লুচিও দিলাম। হুম, এই যে সমস্ত সবজি বুঝলে, বেগুন, বাঁধাকপি, কড়াইশুঁটি, শিম, রাঙা আলু, হ্যাঁ, এটা একটা তরকারি করবো, মানে মাখো মাখো জিনিসটা করবো, খুব ঝোল করবো না, কিন্তু মাখো মাখো।
আচ্ছা, কি করবে আজকে? হুম হুম আচ্ছা,
হ্যাঁ, মাছটা কিন্তু তুলে নেবো বুঝলে, ভাজা হয়ে গেছে।
সবজি দিয়ে কাতলার ঝোল।
ঝোল করবো না, তবে ঝোলেই
হুম,
তেজপাতা ছেড়ে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি, একটু হ্যাঁ একটু হলুদ দিয়ে দেবো।
লবণ দিয়েছো,
হুম,
হলুদ দিয়ে।
আমি কিন্তু সিদ্ধ করা আলু দিয়ে দিয়েছি বুঝলে।
হুম
আচ্ছা, এবারে মশলাটা দেবো, কষানো মানে কষানো হয়ে গেছে, কষানো হয়নি, মানে ভাজি রসুন পেঁয়াজ সবকিছু মশলাটা দিয়ে, টমেটো আছে, গোটা টমেটো দিয়ে দিলাম।
হুম
হুম, সুন্দর করে কষিয়ে নেবো। হ্যাঁ, তারপরে জল দেবো।
দিলাম। হুম, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। হুম, এবারে বাকি জিনিসগুলো দিয়ে দিই। হুম, কয়েকটা দানা মিষ্টি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। আমি লবণ দিয়েছিলাম।
হুম, তাহলে বাঁধাকপি দিয়ে মাছের ঝোল কমপ্লিট।
হুম, হ্যাঁ, ঝোল কই, মাখো মাখো বাঁধাকপি দিয়ে মাছের মাখো মাখো।
হবে মাখো মাখো, ঠিক আছে, কমপ্লিট।
হুম হুম, হয়ে গেছে হয়ে গেছে রান্না।
বাবা,
বাঁধাকপি কাতলার মাখো মাখো।
বাঁধাকপি কাতলার মাখো মাখো।
হুম, কেমন হয়েছে দেখ।
হুম, বাহ, ভালো হয়েছে। ওই যে মাছ গরম আছে, ভালো, বেশ দারুণ লাগছে।
সব টেস্ট, সব ঠিকঠাক টেস্ট আছে তো?
হুম, টমেটো বেগুন সব একদম ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিম, কড়াইশুঁটি, বাঁধাকপি তো আছেই, তার সাথে একটু অল্প আলু, সিদ্ধ করা আলু, মেন বাঁধাকপি।
একদম। হুম, দারুণ হয়েছে টেস্ট।
টেস্ট হয়েছে তো?
হুম, একদম।
এখন তো শীতের সবজি আছে প্রচুর না, এভাবে খেলে কিছুটা সবজি খাওয়া যায়।
হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে। আজকে যে রান্নাটা করেছি বাঁধাকপি, তো ভিডিওটা দেখতে হবে কিভাবে রান্না করেছি। এমন কিছু না, কিন্তু খেতে ভালো হবে।
হুম,
প্রত্যেকটা সবজি আলাদা আলাদা তার টেস্ট আছে, সেগুলো পাওয়া যাবে।
একদম।
আর তার সাথে তো মাছ পড়েছেই, তার আবার আলাদা টেস্ট, সব কিছু মিলে একাকার হয়ে যাবে আর কি।
হুম।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।